এক ছিল সদাগর, তার একটি সামান্য ক্রীতদাস তার একমাত্র ছেলেকে জল থেকে বাঁচায়। সদাগর খুশি হয়ে তাকে মুক্তি তো দিলই, তার সাথে জাহাজ বোঝাই করে অনেক জিনিসপত্র দিল, যাতে ক্রীতদাস ব্যবসা করে টাকা পয়সা উপার্জন করতে পারে। ক্রীতদাস সমুদ্রের মাঝখানে যেতেই বিশাল ঢেউ জাহাজটাকে ভেঙে কোথায় যে ভাসিয়ে নিল তার আর খোঁজ পাওয়া গেল না। ক্রীতদাস অনেক কষ্টে হাবুডুবু খেয়ে একটি দ্বীপে এসে পৌঁছালো। সেখানে বড় বড় গাছের বন, তার মাঝখানেই চমৎকার একটা শহর। ক্রীতদাস সেখানে গেল সাহায্যের আশায়, কিন্তু তাকে দেখে রাজ্যের সবাই মহারাজ বলে উঠল। সবাই তাকে শুভকামনা জানিয়ে সিংহাসনে বসালো। ক্রীতদাস তো কিছুই বুঝতে পারছে না। ক্রীতদাস সবাইকে বলল, আমাকে কেন মহারাজ বলছেন? তখন একটা বুড়ো লোক বলতে লাগলো, আমরা মানুষ দেখলেই খুশি হই, কারণ আমরা তো ভূত। আর এক বছরের জন্য একটা মানুষকে রাজা বানাই, এক বছর শেষ হয়ে গেলে তাকে মরুভূমিতে ছেড়ে দিয়ে আসি, যাতে ও খাবার না পেয়ে মারা যায়। আর তোমারও একই অবস্থা হবে। বুড়ো ভূতের কথা শোনার পর ক্রীতদাসের মাথায় একটি বুদ্ধি আসলো। ক্রীতদাস যেহেতু এখন রাজা, সেহেতু সব কাজ করাতে পারবে তাদেরকে দিয়ে। ক্রীতদাস তাদেরকে দিয়ে মরুভূমিতে ঘর বাড়ি, রাস্তাঘাট, গাছপালা, পুকুর সব কিছু করে নিল। তারপর এক বছর পরে ক্রীতদাসকে ওখানে নিয়ে ছেড়ে দিয়ে আসলো। ক্রীতদাস দেখে তো অবাক হয়ে গেল, কারণ মানুষ ওখানে বসবাস করে।